এই ছবিটার দিকে লক্ষ্য করেন। এই ছবিটা নিয়ে যদি আপনি অ্যামাজন জঙ্গলে কাউরে জিজ্ঞাসা করেন এদেরকে কি তুমি চিনছো, তখন তারা 100% দেখা উঠবে, হ্যাঁ এদেরকে তো আমরা চিনি, এরা তো ফুটবলের দুই নক্ষত্র মেসি আর রোনালদো। এখন এই ছবিটার দিকে লক্ষ্য করেন। এই ছবিটা নিয়ে যদি ক্রিকেটের জন্মস্থান ইংল্যান্ডে কাউকে গিয়া দেখান যে এই দুটো লোককে কি আপনারা চিনছো, তখন তারা 0% উত্তর দিয়ে বলবে না, আমরা এদেরকে চিনছি না বা এদেরকে চিনি না। এখন কথা হইতেছে যে দুইটা স্পোর্টস ইংল্যান্ড থেকে ছড়িয়েছিল, আজকে ফুটবল কেন বহির্বিশ্বে এত জনপ্রিয় আর ক্রিকেটের পরিচিতি গোটা বিশ্বে এত কম কেন? চলুন দেখে আসা যাক। আপনি যদি ক্রিকেটের জনপ্রিয়তার ম্যাপ আর ব্রিটিশ কলোনি ম্যাপের মধ্যে যদি চিন্তা করেন, তাইলে দেখেন ক্রিকেট যে সব দেশে বেশি পপুলার, এনে কিন্তু এক সময় ব্রিটিশরা কলোনি করেছিল। তো ক্রিকেট ছড়ানোর মধ্যে অন্যতম ব্রিটিশরাই হাত বাড়িয়েছিল। এখন আজকে যদি কাউকে বা এ দক্ষিণ এশিয়ার বাইরে ধরলাম চীনের কোনো লোককে জিজ্ঞেস করেন, আচ্ছা বলেন তো পৃথিবীর এক নাম্বার জনপ্রিয় খেলা কি, তখন সে উত্তর দেওয়া বলবে ফুটবল। আর যদি তার দ্বিতীয় প্রশ্ন করেন, আচ্ছা বলেন তো ফুটবলের পর দ্বিতীয় জনপ্রিয় খেলা কি, তখন সে বলতে পারবে না যে ফুটবলের পর ক্রিকেট সবচেয়ে জনপ্রিয় খেলা। তারা তখন বলে উঠবে আরে বাস্কেটবল, না না না, হকি, না না না, বেসবল। তারা তখন অন্য খেলাধুলাকে দ্বিতীয় স্থানে রাখবে, কিন্তু ক্রিকেটকে তো রাখবে না, কারণ ক্রিকেট একমাত্র দক্ষিণ এশিয়ার মধ্যে বেশি পপুলার। আর দক্ষিণ এশিয়ার বাইরে যদি ক্রিকেটকে দেখেন তাইলে অন্যান্য দেশের মানুষ ক্রিকেট খেলা কি সে সম্বন্ধে জানেই না।
Number two, I'm giving to cricket because nothing is more fucking boring than cricket. And I know y'all people in the UK and India are going to come after me, so come after me. It's boring.
না। এখন আপনি যদি ক্রিকেটের সবচেয়ে পরাশক্তি দল অস্ট্রেলিয়া, এখন অস্ট্রেলিয়া যদি দেখেন, অস্ট্রেলিয়ার কিন্তু ক্রিকেটের জনপ্রিয়তা এত বেশি নেই। 2023 বিশ্বকাপ অস্ট্রেলিয়া যখন জিতেছিল না, অস্ট্রেলিয়ার বেশিরভাগ মানুষ জানেই না যে অস্ট্রেলিয়া বিশ্বকাপ জিতছে। মানে বলতে গেলে অস্ট্রেলিয়া যখন ফুটবল বিশ্বকাপ খেলে না, ফুটবল বিশ্বকাপ যখন কোনো দলের হারাই দেয়, তখন অস্ট্রেলিয়ার মধ্যে এটা নিয়ে প্রচুর ক্রেজ দেখা যায়, কিন্তু ক্রিকেট নিয়ে তেমন একটা দেখি না। 15 সালে বিশ্বকাপে যখন নিউজিল্যান্ডকে হারাইছিল তখন দেখছিলাম, তারপর আর এমন একটা ক্রেজ দেখা যায়নি। ক্রিকেট জনপ্রিয়তা না হওয়ার পিছনে কারণ হইতেছে ক্রিকেটে বর্তমানে তিনটা সদস্য দেশগুলা আইসিসি রে নিয়ন্ত্রণ করতেছে, যার মধ্যে ভারতের বিসিসিআই, ইংল্যান্ডের ইসিবি আর অস্ট্রেলিয়ার ক্রিকেট অস্ট্রেলিয়া, এই তিনটা দেশ আইসিসি কে নিয়ন্ত্রণ করতেছে। আর এর মধ্যে সবচেয়ে বেশি পাওয়ার বর্তমানে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের মধ্যে। আপনি ক্রিকেটের পপুলারিটির 100%-এর মধ্যে 90% প্রায় দক্ষিণ এশিয়ার মধ্যে, আর বাকি 10% অন্যান্য দেশে, যেমন ইংল্যান্ড, ক্যারিবীয় দ্বীপপুঞ্জ, অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের কিছু জায়গা। আর এই 90%-এর মধ্যে 94% পপুলারিটি এই ভারতের মধ্যেই রয়েছে, কারণ ভারতে জনসংখ্যা বেশি। ভারতের জনসংখ্যা এমনি বিবেচনা করা হয় 140 কোটি না, আসলে এটা না, ভারতের জনসংখ্যা এর চেয়ে বেশি হইতে পারে, কারণ এখানে অনেক মানুষ আছে যারা নাগরিকত্ব পায়নি। এজন্য ক্রিকেটের পপুলারিটি এতটা বেশি শুধুমাত্র দক্ষিণ এশিয়ার জনসংখ্যার জন্য। এখন ক্রিকেট আরেকটা পিছনে জনপ্রিয় না হওয়ার কারণ হইতেছে ক্রিকেট বিশ্বকাপ যে সব দেশে আয়োজন করা হয় সেই সব দেশে ক্রিকেট অলরেডি জনপ্রিয় আছে, যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা বা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ঘুরে ঘুরে ফিরে এসব দেশে আয়োজন করে। আর ফুটবলের দিকে যদি আপনি চিন্তা করেন তাহলে প্রতি 4 বছর পর পর ফুটবল বিশ্বকাপ এক এক দেশে আয়োজন করে। এমনকি এমন দেশেও ফুটবল আয়োজন করে থাকে যেসব দেশে ফুটবলের পরিচিতিটাই বেশি নাই। আর ক্রিকেট আরেকটা বলতেছি, জনপ্রিয় হওয়ার পিছনে বা জনপ্রিয় না হওয়ার কারণ হইতেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের দাদাগিরি। এখন এটা শুনে হয়তো অনেক ভারতীয়রা আমারে বাজেভাবে কমেন্ট করতে পারেন, কিন্তু আমি এটাই বলতেছি, ভারতীয় বর্তমানে দাদাগিরির জন্যই আজকে ক্রিকেটটা বহির্বিশ্বে তেমন একটা ছড়াচ্ছে না। বিশেষ করে ভারতের জনসংখ্যা বেশি, এখান থেকে আইসিসি প্রচুর টাকাই আয় করে থাকে, সেই জন্য আইসিসি এখন ভারতের কন্ট্রোলে এসে পড়েছে, যার জন্য আইসিসি পারতেছে না যে দক্ষিণ এশিয়ার বাইরে অন্যান্য দেশে ক্রিকেটে জনপ্রিয় করুক। কারণ এটা যদি করে তাহলে ভারতের যে দাদাগিরি এটা কমে যাবে। যে 2024 সালে আমেরিকাতে ক্রিকেট টি-20 বিশ্বকাপ আয়োজন করছিল না, তখন এটা নিয়ে ভারতের মিডিয়াগুলো অনেক অভিযোগ তুলেছিল যে এটার পর নাকি আমেরিকা তখন বিশ্ব ক্রিকেটকে কন্ট্রোল করবে আর ভারতের দাদাগিরি কমে যাবে। এটার পিছনে অন্যতম কারণ রয়েছে যে ক্রিকেট কেন আজকে বহির্বিশ্বে পরিচিতি পাচ্ছে না। যদি ক্রিকেট আজকে বহির্বিশ্বে পরিচিতি পাইতো তাইলে আমাদের বাংলাদেশেরও তেমন পরিচিতি থাকতো যেভাবে পরিচিতি আছে ফুটবলে পর্তুগাল, ভেনিজুয়েলা, উরুগুয়ে। ধন্যবাদ। ভিডিওটা কেমন হইলো অবশ্যই লাইক করেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ওরে বাপুরে।